আমার নাম অজিত কর্মকার।
আচ্ছা, এটাকে আসলে কি বলা হয়?
এটা চাপাটি বলা হয়, কেউ চাপাটি বলে, কেউ কুপদাও বলে, কেউ ধামা বলে।
আচ্ছা, এটা বেসিক্যালি কি জন্য তৈরি করছে?
এটা হলো আপনার ওই যে ঈদ উপলক্ষে তৈরি করা হয়েছে, গরুর মাংস কাটার জন্য, আড্ডি কাটার জন্য।
আচ্ছা, এখানে যেগুলো আছে সবগুলো কি একই দাম নাকি?
না না, কম বেশি আছে।
আচ্ছা, যদি একটু বলতেন।
এটা হলো আপনার 800 টাকা কেজি, ওজনের উপরে নির্ভর করে। কেউ 1 কেজি নাই, কেউ 1.25 কেজি নাই, এই ধরনের।
আচ্ছা, বেসিক্যালি এটা কি ওজনের উপরে বিক্রি করে থাকেন?
হ্যাঁ, ওজনের উপরে এগুলো বিক্রি করি সব।
আপনার একটা হাতে ধরিয়ে যদি বলতেন, এটা, হ্যাঁ, এটা কেমন দাম হইতে পারে আপনার?
এটার দাম হইতে পারে আপনার 700 টাকা।
আর এই একদম ছোটটা?
এর ছোটার দাম আইব আপনার 600 টাকা। এগুলো হলো 150 টাকা পিস। স্প্রিংয়ের দাম আপনার 200 টাকা পিস, এই ধরনের।
আচ্ছা, এই যে স্প্রিং বা এই যে লোহাগুলা, এইগুলা কি আসলে আপনারা নিজেরা সংগ্রহ করেন নাকি অন্য কেউ দিলে সেটা দিয়ে বানায় থাকেন?
অন্য কেউ দিলেও বানিয়ে দেয়, আমরা নিজেরা সংগ্রহ করে বানিয়ে রাখি। আপনি হ্যাঁ, ওটা খালি মজুরিটা রাখি।
অন্য কেউ দিলে কি শুধু মজুরিটা রাখেন?
আপনার লোহাটা দিলে আমরা মজুরিটা রাখি, স্প্রিংটা দিলে।
না বললাম আপনি হ্যাঁ একটু ভিডিও করেন যে হ্যাঁ আইপিএল।